এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। একটা ইসলামী সঙ্গীত শুনতে চাই, এত ভালোবাসো কেন মালিক আমায়। শুনেছেন আপনারা? আমার এই কণ্ঠে তুমি কুরআনের বাণী তুলেছ, বুকের দেরাজে তুমি কুরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। এই গজল আমরা আজকে আমাদের রায়হান ভাইয়ের কণ্ঠে শুনবো। আমার বাজারও গাচ্ছে।
কণ্ঠ আমার নামে তোমার গীতে, পৃথিবীর দিকে দিকে দিকে, কণ্ঠ আমার নামে তোমার গীতে, তৌফিক তোমার নিয়ামত বেশুমার, তৌফিক তোমার নিয়ামত বেশুমার, পেরুয়ে বনে মন সিজিনা, এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন
মালিক আমায়। কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের দেরাজ তুমি কোরআনের শান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। আলহামদুলিল্লাহ, এতক্ষণ কোরআনের জ্বলন্ত মুজিজা আমরা দেখছিলাম।
রায়হানের গজল তো আমি গেয়ে ফেলছি এক কলি, আরেক কলি বাকি আছে না, ওইটা শুনতে চাচ্ছি আর কি। আমি এমন আশিক হয়ে গেছি গজলে যে আমারই গাইতে মন চাইতেছে। এখন রায়হানের কণ্ঠে আরেক কলি বাকি আছে, এটা শুনে এরপর তার তেলাওয়াত শুনে এরপর মোনাজাত হবে ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ।
হিদায়ার পথে পথে জীবন সমূল, চলতে আমায় তুমি করো কবুল। কুরআন গে যাই তোমাকে যেন পাই, কুরআন গে যাই তোমাকে যেন পাই, পথে চলি তোমারই আশায়। এত ভালোবাসো কেন মালিক, ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। সবাই যেভাবে গাচ্ছিল, আমার মনে যাচ্ছিল যে এক একজনের মুখের সামনে আমি মাউথটা ধরি, মানে মন থেকে গাচ্ছিল। আলহামদুলিল্লাহ কোরআনের। তাহলে আমরা দেখি যারা মন খুলে গাচ্ছিল তারা কিভাবে গায়।
আসো আসো, হ্যাঁ এটা লাগবে না, থাক।
হ্যাঁ
আসো।
আচ্ছা, তোমার নাম কি ভাইয়া? আচ্ছা, তুমি একটু গাও, এত ভালোবাসো কেন মালিক আমায়। হ্যাঁ, তুমি গাও।
আজকে তোমার শিখাবে, তোমার উস্তাদ হবে আজকে। বলো মাশাআল্লাহ।
হ্যাঁ,
তুমি খুশি তাওসিন?
এখানে বও,
আমার প্রিয় ছাত্র তাওসিন।
তুমি গাও।
এত ভালোবাসো কেন
মালিক আমায়,
এত ভালোবাসো কেন মালিক আমার,
আমার এই কণ্ঠ, হ্যাঁ গাও। আমার এই কণ্ঠে
আমার কণ্ঠে তুমি কোরআনের কি তুলে দাও।
তোমার বাণী তুলেছ বুকের। মাশাআল্লাহ
এই সকলে বলি মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর গাইছে।
আচ্ছা আপনার কাছ থেকে আসো। আচ্ছা আমরা ওর কাছ থেকে একটা সঙ্গীত শুনি এমনি, ঠিক আছে? ও অনেক ভালো সঙ্গীত দেয়, ওর কাছ থেকে একটা সঙ্গীত শুনি। হ্যাঁ দাঁড়াই গেল এক কলি। কোনটা গাবো?
আমার পাগল মন, হ্যাঁ বলো।
আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে পাগল করেছে। আমার পাগল মন, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।
প্রেমে পড়েছে।
আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।
হ্যাঁ না ঠিক আছে।
কোনটা টিপতেছে?
আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন
ওই মদিনার প্রেমে
পড়েছে। ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে বন্দি করেছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় আমায় করেছে জাদু। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় আমায়
করেছে জাদু।
বিশ্ব জগৎ নবীর প্রেমে, বিশ্ব জগৎ নবীর প্রেমে পাগল হয়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন প্রেমে পড়েছে।
ওই মদিনার
আমি এগিয়ে দিলাম, সব আমারই গাইতে হবে আজকে, ঠিক আছে? যাও সকলে মাশাআল্লাহ। আচ্ছা, এবার আমরা আজকের সর্বশেষ তেলাওয়াতটা শুনবো রায়হানের কণ্ঠে। সেটা হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট। রায়হান যা কিছু বলে সবচেয়ে বেশি ভালো লাগে আমার এই তেলাওয়াত। রমজান মাসে তার এই তেলাওয়াত শুনে বাংলাদেশের অসংখ্য হাফেজরা তারাবি নামাজ পড়ায়, বলি মাশাআল্লাহ। আজকে সেই তেলাওয়াতটা আমরা শুনে এরপরে ইনশাআল্লাহ আমার বাজান দোয়া করে দিবেন। আমরা সর্বশেষে আবু রায়হানের কণ্ঠে তারাবির সুরে আজকের এই তেলাওয়াত শুনতে চাই এবং রমজান মাসে যে আমাদের আত্মতৃপ্তি লাগে, ওই আত্মতৃপ্তি আমরা এই তেলাওয়াতের মাধ্যমে নিতে চাই। আমরা শর্ত হচ্ছে আমরা সকলেই চুপচাপ হয়ে বসবো। এই মুহূর্তে কোরআন তেলাওয়াতের সময় কোনো কথা বলতে হয় না। কোরআন তেলাওয়াত এটা আল্লাহর কালাম। অন্যান্য সময় যা কিছু করেন, কোরআন তেলাওয়াত যে কোনো জায়গায় হবে। তখন আল্লাহ বলেছেন, আল্লাহর অর্ডার, তোমরা চুপ থাকো। আল্লাহ কি বলেছেন? তোমরা চুপ থাকো এবং তোমরা মনোযোগের সাথে কোরআনের তেলাওয়াত শোনো। এজন্য আমরা চুপ করে মনোযোগের সাথে আজকের এই কোরআন তেলাওয়াত শুনবো। এরপরে মোনাজাত হবে, নামাজ হবে, এরপরে ইনশাআল্লাহ আমরা খাওয়া দাওয়া করবো। আমরা এখন চুপ করে মনোযোগের সাথে কোরআনের তেলাওয়াত শুনবো। রায়হান আমার কোনো আবদার ফেলে না। রায়হানকে যদি আমি বলি না যে তোমার হাতে একটা ফোন আছে আমাকে দিয়ে দাও, সে দিয়ে দিবে। বলেন মারহাবা। অনেক দামি দামি জিনিস সে আমার দিছে, আমিও তারা দিয়ে দিই। আমি কখনো এটা চিন্তা করি না যে এত দামি জিনিস চাইলে, আমার কাছে চাইলে আমি দিয়ে দিই, ও আমার দিয়ে দেয়। তো এই যে মাহফিলে বসে আমি যদি বলি যে, আমি যদি এখন বলি যে তুমি এক পারা তেলাওয়াত করে শোনাবে, সে আমাকে এক পাড়াই শোনাবে। বলেন আলহামদুলিল্লাহ। সে মানুষকে এত ভালোবাসে। তবে আমি কষ্ট দিতে চাই না। একটা ব্যাপার আছে, প্রত্যেকটা জিনিস একটা সিস্টেম আছে। এখন আমি তাকে বললাম এক পারা তেলাওয়াত করো, সে তো কষ্ট হবে। এখন একদিকে বিরিয়ানি ঘ্রাণ পাওয়া যাচ্ছে, অনেকে বিরিয়ানি খাওয়ার জন্য রেডি হয়ে আছে। তো যাই হোক, আমরা বিরিয়ানি খাবো, দোয়া করব। তার আগে আমরা আজকের শেষ কণ্ঠে একটু তারাবির ফ্লেভার শুনতে চাই, যেই কণ্ঠ পৃথিবীর কোটি কোটি মানুষ শুনে, আজকে সেই তেলাওয়াতটা আমরা একটু শুনতে চাই। এবং
ar rayhan international madrasah একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।